আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সকলকে বুধবার রাজশাহী সিটি হাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকের হাটে শুরুতেই একদম এক জোড়া একই মাপের একই ধরনের গরু দেখছি। মালিক রয়েছে সাথে, মালিক মুরব্বী।
মালিক মুরব্বী। হ্যাঁ
আসসালামু আলাইকুম। বয়স তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ, 50 পার হয়ে গেছে, 53 বছর, 52 53 চলছে বয়স,
গরুর ব্যবসা কতদিন থেকে?
32 বছর তাও
32 বছর। মানে এই জীবনে শুধু এই ব্যবসায়?
এই ব্যবসা।
আলহামদুলিল্লাহ, এক পেশাতেই জীবন শেষ। এটা কি জাতের গরু বলেন?
এটা দেশি গরু।
দেশি?
হ্যাঁ, দেশাল গরুটা।
আচ্ছা আচ্ছা দর্শক, দেশি গরু দেখেন। দুইটা কি এক বাড়ির না আলাদা?
না, আলাদা আলাদা বাড়ি, আলাদা আলাদা।
আলাদা আলাদা বাড়ির। ভালোই মিলিয়ে নিয়ে আসছেন। এটা খামারে রাখা যাবে।
হ্যাঁ, আমার রাখা যাবে। লাভি টাভি আছে।
এটা নাভি টাভি আছে, দাঁত হয়েছে দুইটা।
হ্যাঁ, দাঁত হচ্ছে।
এই গরুটার ওজন কতটুকু আছে?
এখন আছে 5 মণ আছে ক্ষেত করলে, আরে দোকানদারি গেলে 10 কেজি কম হবে।
এক কথা যেটা বলছেন যে কষাই মাপে যদি কেউ নেয়, কষাই যদি নেয় 4 মণ 30 কেজি ধরবে উনি।
না, কষাই মাপে নিলে 10 কেজি কম হবে 5 মণের। হ্যাঁ, এক 5 মণ হবে পুরো।
আর যদি কোনো অনুষ্ঠানের জন্য নেয় এক জায়গায় গোস্তটা 5 মণ হবে। মানে আলাদা আলাদা বিক্রি করতে গেলে একটু কমে যায়।
5 মণ। হ্যাঁ, আলাদা কমে যায়। শুকা যায় গোশটা
কেমন দাম রাখবেন এটা?
যে তাও চাচ্ছি 42,000 এক।
1,42,000 ফিক্সড না সুযোগ আছে
হ্যাঁ, এই সুযোগ আছে।
কি? 1,25,000-30 হবে
1 লাখ আপনার দাম বলে 32 পর্যন্ত।
বলে?
হ্যাঁ
কেমন কথা, 1,32,000 দাম বলে।
হ্যাঁ,
কত হলে দেবেন আপনি?
আমি চাচ্ছি যে আর 2,000 হলে দিয়ে দেবো।
34 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 25,000।
আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটাই তো, এটাই তো ওই পয়সাটা।
এই পাশেরটা, এটা তো আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের দেশীয় জাতের একটা গরু। এটারও দাঁত হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাহলে ওজনে কোনটা বেশি, আগেরটা না পরেরটা?
এটা বেশি হবে।
আগেরটা বেশি, আর এটা একটু কমে যাবে।
হুম,
তাহলে দামও তো কম হবে।
এক দাম অবশ্যই কম হবে।
দামও কম।
কত হতে পারে?
ফিস দাম বলে দেবে, মালে বিক্রি করে বেচতে
25।
125 ফিক্সড।
হুম।
আচ্ছা আচ্ছা। আপনারা সম্পর্কে কে হন? চাচা ভাতিজা?
জামাই জামাই ভাস্তি জামাই ভাস্তি জামাই
জামাই? তো জামাই শ্বশুর কার নাম্বার নিব বলেন?
পাঠালেন 01722 862675।
01722 862675। এই যে সুন্দর চমৎকার গরু দুইটা, এই দুইটা হচ্ছে জামাই শ্বশুরের গরু। একসাথে আমরা দেখলাম এক জায়গায় আছেন ওনারা।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
যদি কেউ এই ধরনের গরু চান অর্ডার দিতে, ওনার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে দেখে নিতে পারবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমরা এই পাশে একটা গরু দামদার হচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি ক্রেতাদেরকে। একজন মুরব্বী এই গরুটা দেখছে।
ওটা একটু নিচে নামাও তো ভাই ধরে।
সাবাস, গরুটা এখন নামানো হবে। দেখা যাক গরুটার বিক্রি দাম আপনাদেরকে জানাতে পারি কিনা।
বাহ, বেশ চমৎকার শক্তিশালী গরু বোঝা যাচ্ছে। টেনে নিয়ে যাওয়া হবে এখন, বোঝা যাচ্ছে একটু রাগী গরু। আমরা যিনি ক্রেতা আছেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ, ওনার সাথে বলো।
আসসালামু আলাইকুম।
দেখেন
সাংবাদিক এসে একটু কথা বলো।
দেখছে গরুটা, আপনারা দেখছেন?
দেখছে দেখছে,
এটা কি খামারে রাখবেন না কাটবেন?
কাটার জন্য।
কাটবেন। কোন জায়গায় এটা? ঢাকা।
জি
দর্শক, ঢাকা থেকে এসছেন উনি, একদম অরিজিনাল দেশি ষাঁড় গরু কিনছেন, দেখতেই পাচ্ছেন। কি মামা, কেমন দাম চেয়েছেন?
দেখেন ভাই, গরু তো
অলরেডি হচ্ছে, দেখা যাক। চাইলেন কত ওনার কাছে?
গরুর দাম চাচ্ছে 190।
190। ওনারা তো কাটবে গরুটা।
কে কাটবে কি কি করবে বলতে পারবে না, আল্লাহ জানে। ভাইরা কি করবে আমরা তো জানি না।
আচ্ছা আচ্ছা, আপনি কতটুকু ধরছেন ওজন?
গরু আমি তো হচ্ছে তো 6 মনের একটু কম হবে।
6 মানে কম ধরছেন আপনি?
হ্যাঁ, না না
আচ্ছা, আপনারা আবার 5 মানে কম, 1 মণ কম বেশি।
ভাই একটু পরে কথা বলবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এটা কিন্তু কষায়েরা নিচ্ছে কাটার জন্য। কষায়ের দাম ধরা ওজন হচ্ছে 5.5, মানে 5 মনে কিছু কম। আর যিনি বিক্রি করছেন উনি বলছেন যে 6 মনে কিছু কম। পাশের যিনি গরুর বিক্রেতা আছে ওনার কাছে আমরা জিজ্ঞেস করবো কতটুকু আসলে হতে পারে।
হবে 5 মিনিট।
5 মণ হবে। আচ্ছা, তাহলে কষায়ের মাপ ঠিক আছে, দাম দর হচ্ছে এটা। আপনারটাও তো ভালো, আপনারটাও এটা থেকে 10 কেজি বেশি হবে।
হ্যাঁ, বেশি তো আছে আরো।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন আপনি?
আমি যাওয়া 210 দাদা।
210। এটা একটা পাণ্ডব, অর্থাৎ গির। দেখেন কান মাথাগুলো,
পাণ্ডব দাদু, পাণ্ডব চামড়া কেটা দেখতে হবে।
পাণ্ডব। আপনার এটা ওনারা নিবে না,
5খান 6খান টাকার গরু এটি।
আপনার এটা নিয়ে যে রাখতে হবে।
হ্যাঁ, 5খান 6খান টাকার গরু বাবা। ওই পার চলো, ওই পার চলো। হ্যাঁ,
কত হলে এটা ছাড়া যায়?
এটার দাম দিছে 165 দাম দিছে, আমার 70-এর উপর কালি।
70-এর উপর আপনি টার্গেট করেছেন।
তাই তাই
তো দর্শক, এটা 170-এর উপর টার্গেট করছেন ওনারা এবং দাম অলরেডি পেয়েছেন 65। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশে চলে যাই, কিছু অস্টাল ব্রিডের গরু দেখাই। দর্শক, আরও একটা সুন্দর গরু আমরা দেখছি। আসলে রাজশাহী সিটি হাটে সুন্দর সুন্দর গরুই আসে, তার কারণে এই হাটটা মূলত আশপাশের কয়েকটা জেলা থেকে গরু আসে, তো এখানে সবাই ভালো গরুটাই নিয়ে আসে। এইগুলোকে খামারে রাখার গরু না কাটার গরু?
এটা বাড়িতে পোষা,
বাড়িতে পোষা। এখন কি যারা নিবে তারা খামারে পালার জন্য তো নিবে। এটা এখনো তো সেরকম বডি আসে নাই, অনেক বড় হয় এগুলো।
আরো বড় হবে। 5 লাখ টাকার হবে।
5 লাখ টাকা তো অনেক দূর, আমরা তো আছি রাজশাহীতে। কত দাম চাচ্ছেন আজকে?
48, 45।
1,48,000 45। আচ্ছা আচ্ছা,
1,48,000 45।
এখন চাওয়া এটা দামটা বলে তো নাকি?
2 লাখ টাকা হলে বেশি।
আপনি 1,48,000 চাইলে আপনাকে 2 লাখ তো কমই দিবে, 2 লাখের বেশি দিলে ভালো হয় নাকি? দর্শক আমরা এই গরুটা দেখলাম, বিক্রেতার চাওয়া হচ্ছে 1,48,000। ওনার যেহেতু বাসার গরু, উনি একটা ভালো দাম পেলে বিক্রি করে দেবে আশা করা যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশে যাই। আপনার এটা কত যাচ্ছেন? মানে 1,20,000 দিলে হবে, চাওয়া নয় নাকি? আচ্ছা আচ্ছা, কি অবস্থা? আপনি কি ক্লান্ত? বসে গেছেন, খাসতে গেছেন? কোথা থেকে নিয়ে আসছেন এই গরুটা? আদা এটা কি রাজশাহী জেলার মধ্যে? তো এই 1,20,000 যে বিক্রি করে দেবেন, তাও বিক্রি হচ্ছে না, কি ব্যাপার, কাহিনী কি? আচ্ছা, দাম বলতে পারে না। এই পাশে একটা গরু ছুটে গেছে, ওই যে দেখেন, এটা ধরার জন্য দুই তিনজন মিলে চেষ্টা করছে। এই যে দিল দৌড়, এই যে এই যে এই যে ওটা আটকে গেছে। ভাই এটা আপনার? এইটা বড় বড় গরু নিয়ে আসছেন আপনারা। এটা একটা বড় গরু, হাইট ভালো আছে। দাম চাচ্ছেন কেমন? 150 চাচ্ছেন কত?
66।
166। টার্গেট কেমন আছে আপনাদের?
এখন বলার আছে আর কি মাপ হবে না হবে ওটা হয়।
150-র নিচে কিছু হবে? 150-র নিচে? আচ্ছা, বাজার তো বেলা গড়িয়ে গেল, একটা পার হয়ে গেছে। এখন পর্যন্ত কি ভাব বুঝতে পারলেন? যারা দাম বললো,
দাম বলতেছে।
দাম বলে, তাহলে ভালো ক্রেতা আছে, কিন্তু পর্যাপ্ত দামটা পাচ্ছেন না। তো দর্শক, রাজশাহী সিটি হাটের গরুর যে সমারোহ সেগুলো দেখেন। আমরা তো অস্ট্রাল গরুগুলো কম দেখাই, আমরা লাল গরুগুলো বেশি দেখাই। তো যারা আসতে চান, এই যে অস্ট্রাল গরুও পাওয়া যায়, খামারে রাখার জন্য পাবেন, আবার কাটার জন্য পাবেন। যেমন অস্ট্রেলিয়া ভালো, মোটামুটি ধরেন যে 3 মণ, 3.5 মণ, 4 মণের কষাই রাখি গরুগুলো পাবেন, আবার 10 মণ 12 মণের কষাইও পাওয়া যায়।
মোটা তাজা করে না অস্ট্রেলিয়া করে ভালো ভাই।
তো আপনারা আসবেন, রাজশাহী সিটি হাট সবসময় বিখ্যাত ছিল, এখনও আছে। ইনশাআল্লাহ আসলে আপনি খালি হাতে ফেরত যাবেন না।